আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel Sharmin কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি গরুর মাংস কষা ভুনা আপনাদেরকে রেসিপি শেয়ার করব। দেখুন কতটা সফট হয়েছে রান্না করার পর। আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পারফেক্টভাবে রান্না করতে হলে অবশ্যই আমার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি, দিয়ে দিব এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া, এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো জিরা গুঁড়া, দিয়ে দিব এখানে আমি স্বাদ মতো লবণ, দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পেঁয়াজ রসুন থেতলানো, দিয়ে দিব এখানে দুই টেবিল চামচের মতো আদা বাটা, গরম মশলার গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচের মতো, রান্নার তেল দিয়ে দিব আধা কাপ। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখানোর পর আমি একটি প্রেশার কুকারে বসিয়ে দিব। বসানোর পর দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমার রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসব। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিব কি কতটা নরম সফট হয়েছে আমার মাংস। হাতে মাখা গরুর মাংস রান্না করার পর আপনারা বুঝতেই পারবেন কতটা সুস্বাদু এই রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে দিবেন। আর আমার ফেসবুক পেজ আপনারা অবশ্যই ফলো করবেন, লাইক দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।